নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশের চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করি। তো এই যে ঝাড়ু নিয়ে এসেছি, এখন উঠান ঝাড় দিব। আর আজকে তো দেখতেই পাচ্ছ রোদ্র উঠে গেছে, আমার মুখে তো ছাটা পড়ে গেছে। আমি উঠানটা ঝাড় দিই, চলো তোমরা দেখতে থাকো। তো এখানে চলে আসলাম দুধ গরম করার জন্য। এগুলো মেয়ের দুধ গরম করবো, এখন খাবে। আর এখানে রান্না করছি লাল লাল মাংসের ঝোল। কালকে রান্না করছি রাত্রে, তো কালকে তো তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে শেয়ার করতেছি। এগুলোকে আবার ইসে করতে লাগবে, তোমার গরম করতে লাগবে, ছেলেরা আবার ভাত খাবে। আর এখানে ভাত কিছু রয়ে গেছে, এগুলো আরো গরম করবো। কিনা চালের ভাত ফেলে তো লাভ নাই, তাই না? আর এই হাঁড়িটা কালো হয়ে গেছে কিসের কারণে? কালকে আমার ছেলে কি করছে, চুলার মধ্যে জল বসায় দিয়েছে। তো আমি তাড়াহুড়ো করে রান্না করছি, তাই আর মাজি নেই, শুধু উপরটা ধুয়ে নিয়েছি। এখন ইসে করবো, ভাতগুলো নেমা মানে গরম করে নামায় রাখি, এখন হাঁড়িটা মাজতে লাগবে। তো আমরা এদিকে এক জায়গায় গেলাম, মানে একটা দাদার বাড়িতে, ওরা চুল কাটাবে আজকে। আমার মেয়ের মাথাটা কি অবস্থা হয়ে গেছে, তো চুল কাটানোর জন্য বলে আসলাম। এগারোটার সময় এসে চুল কাটাবে। আজকে তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে কত সুন্দর রোদ দিয়েছে। আর রোদের মধ্যে আমার রয়েছে ভিজা কাপড় কিছু, ওগুলো কালকে সন্ধ্যার সময়, সন্ধ্যা বলতে কি প্রায় তিনটা নাগাদ ধুয়ে দিয়েছিলাম। তো ওগুলো রোদরে দেওয়া হয় নাই, কারণ বাড়িতে রোদ ছিল না। আর পাড়ার মধ্যে যদি যাইতে চাই তাহলে তো একটু দূর আছে ঘরের পিছন দিকে, তাই রেখে দিয়েছে। আমি জানি যে রোদ উঠবে, তো চলো এখন আমি একটু মেলে দিই। আরও কিছু কাপড় ধোয়ার এখন বাকি রয়েছে, ওগুলো এখন ধুয়ে দিব। শুধু আজকে মেয়ের জামা কাপড়ে ধুবো, আর বাদ বাকি কিছু ধুবো না। কালকে ছেলেদের স্কুল ড্রেসগুলো ধুয়ে দিয়েছি। আর কালকে যদি আবার রোদ্র উঠে তো কালকে কিছু অল্প অল্প করে ধুবো। বেশিক্ষণ যদি জলের মধ্যে ভিজে থাকি বা বেশিক্ষণ যদি জামা কাপড় ধুইতে থাকি না, পরে আমার এইখানে কিছু মেয়ে ভিজে জামা কাপড় রয়েছে, এগুলো এখন মেলে দিব। বলছিলাম না কালকে বিকালবেলা একটু ধুইছিলাম, তো এখানে অনেক কিছু ভিজে জামা কাপড় আছে আর কিছু শুকনো আছে। শুকনোগুলো আজকে পরাবো আর ভিজাগুলো এখন নিয়ে যাই। শুকনোগুলো কিছু আজকে রোদে, এগুলো কিন্তু রোদ শুকনায়, তো যেগুলো আর কি পরাবো এখন এগুলো একটু রোদে দিয়ে নিই। তো আমাদের এখানে ওয়ালটার মধ্যে সুন্দর কিন্তু রোদ আসে এই জায়গাটার মধ্যে, ভালো লাগে কিন্তু। তো বাচ্চাটাকে আজকে চুল কাটাবো। সকালবেলা তো নাপিতের বাড়িতে গেলাম, তো ফোন করলাম, বলতেছে আর একটু লেট হবে আসতে। তো এখন আর ঘুম পাড়াচ্ছি না মেয়েটাকে। কেন ঘুম পাড়াচ্ছি না? এখন যে ঘুম পাড়ে আবার ওকে মানে ঘুম থেকে উঠে আবার ইয়ে করাবো, চুল কাটাবো, স্নান টান করাইতে লাগবে। তো আমি কি একবারই করাইনি, যা করাবো। আর পাখিগুলো দেখো কিচিরমিচির করতেছে। এই যে এই যে সাদা যে ড্রেসটা দেখতেছো, এটা এইবার পূজায় আমার বাবা দিছিল দুর্গা পূজার সময়। তো এইটার সাথে কিন্তু এই প্যান্টটা।
তো আমার থাল বাসন মাজা হয়ে গেল, এখন এই যে কাপড়গুলো কেচে দিই, কারণ রোদে রোদে না ধুলে তো আবার এগুলো শুকাবে না, আর এগুলো তো আবার মেয়েকে পড়াইতে লাগবে। এগুলো আগে ধুয়ে দিই। আমাদের এদিকে জামা কাপড় এগুলো মেলে দিই। তো এখানে সারা সারাদিনটা রোদ পায়, বিকাল চারটা অবধি রোদ থাকে। এগুলো আবার শুকাবে, এগুলোই মেয়ে পড়বে। আর এদিকে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমাদের এখানে মামারা গরু বাঁধে আমাদের গাছতলা নিচে, এখান থেকে কয়েকটা গোবর নিয়ে যাই, বেশি পাই নাই, অল্প পেয়েছি। তো এখানে দেখো কি হচ্ছে, এখানে আমার ভাইস্তার আজকে চুল কাটাচ্ছে, আমার মেয়েরও কাটাবো, তো এখনো আসে নাই, যে কাটাবে ও আসে নাই এখনো। আর এখানে ওই যে আমার ভাইস্তার কাটাচ্ছে।
এরা নতুন মডেল বাস করে, তাহলে নতুন খবর জানে না। আর আর ব্লগ।
কত দর্শক ফুল চুল কাটতেছে আজকে দেখো, আমার মেয়ে কাটলো, এখন ওরা সবাই চুল কাটলো। আমার ছেলে, আমার ভাইস্তা, আমার দুই ভাইস্তা কাটছে, আমার ছেলে কাটলো, আমার মেয়ে কাটলো, চারজন এখানে চুল কাটছে, আর চারজনের চুল দেখো ছড়াই পড়াই সব জায়গায় পড়ে আছে। সেগুলো গুটে গুটে আবার ইসে করবো, উঠানটা লেপবো এখন, এগুলো গুটে আগে ফেলে দিই, নাহলে খাবারে টাবারে ইয়ে উড়ে উড়ে পড়ে যাবে। আর আমরা তো মাঝে মাঝে উঠানে খাওয়া দাওয়া করি, নাহলে এগুলো খাবারের মধ্যে চলে যাবে। এগুলো পেটের ভিতরে ঢুকলেই তো এদের অবস্থা খারাপ। এক জায়গায় এগুলো এখন গুটে ফেলে দিব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কী করবো এখন। তোমরা এই জিনিসগুলোকে দেখে বুঝতেই পেরেছো যে আমি কী করতে যাচ্ছি। তো এগুলো নিয়ে আসলাম আমার ননাসের বাড়ির থেকে। আমাদের তো জানোই যে গরু নেই, গোবর নেই। তো এখানে ছেলে এক গামলা জল দিয়ে গেল আমাকে, এগুলো দিয়ে কী করবো, উঠান লেপবো। কালকে বাড়িতে অনুষ্ঠান আছে, কালকে বৃহস্পতিবার, মাঘ মাসের পূর্ণিমা। তো কালকে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, অবশ্যই তোমাদের শেয়ার করবো কী অনুষ্ঠান আছে না আছে, তো কালকে শেয়ার করবো। আজকে জানোই তো ছোটো বাচ্চা, যার জন্য আজকে আমি উঠান টুঠান লেপে রাখতেছি। আর যদি সাইডগুলো পারি তো আজকে লেপে রাখবো, আর যদি না পারি তাহলে কালকে লেপবো। শুধু আজকে উঠানটা লেপে রাখি।
আমার গোবরগুলো হয়ে গেছে, গুলানো হয়ে গেল। এগুলো দিয়ে এখন উঠান লেপবো। চলো তোমাদের সাথে, আমিও কাজ করি তোমাদের সাথে। তো এই যে সাইডগুলো যে আছে, ঘরের সাইডগুলো যে আছে, এগুলো আমি আজকে যদি সময় পেলাম তো লেপলাম। মেয়ে এখনো ঘুমাচ্ছে, যদি উঠে যায় তাহলে তো লেপা হবে না, যদি না উঠে তাহলে লেপে রাখবো, আর যদি বাইসে শোনা না পারি তাহলে কালকে। তো গোবরটা থাকলে সুবিধা হয়, আমার এত মাটির মধ্যে হাত টাত লাগে না, ভিজতে লাগে না। আর গোবর না থাকলে এই যে মাটি দিয়ে যদি মুছি তাহলে কিন্তু অনেকটা ইয়ে হয়ে যায়, ঠান্ডা লাগে যায় আমার। তো গোবর দিয়ে উঠানটা লেপলে না বাড়িটার উজ্জ্বলটা আলাদা হয়ে যায়, এত সুন্দর লাগে, যেমন কি লক্ষ্মী লক্ষ্মী লাগে। মানে গোবর দিয়ে উঠান বাড়ি লেপলে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি সব জায়গায় লেপে নিয়েছি। এই সাইডগুলো লেপা হয়ে গেছে। হাতে একটু সময় ছিল, মেয়েকেও ধরার মতন মানে লোক ছিল, বাস গোটা উঠান বাড়ি আমি সব কিছু লেপে নিয়েছি। দেখো আমি আবার নাইটি টাইটি চেঞ্জ করে নিলাম, হাত পা পরিষ্কার করে নিয়েছি, মুখে টুকে এখনো ক্রিম লাগাইনি। আর মেয়েকে দেখো চুল কাইটে কিরকম লাগতেছে, এতদিন তো মেয়ের চুলগুলো অনেকটাই বড় ছিল, আর এখন মেয়ের চুল ছোট হয়ে গেছে। এই দেখো খিদা পাইছে, কান্না করতেছে। তুমি খাচ্ছ? তো এখন আমরা খাচ্ছি এই যে এগুলা, মানে দুই প্যাকেট ছিল, দুই প্যাকেটের মধ্যে এই যে এটুকু আছে, খেয়ে নিয়েছি। তো ভাবলাম আমি যখন খাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করি, তো ব্লগটা স্টার্ট করে দিলাম। এগুলোকে কি বলে আমি জানি না, এই যে আমার মেয়েও দেখাচ্ছে তোমাদেরকে, দেখাও তোমার এরকম করে, ওই দেখো আমার মেয়েও দেখাচ্ছে। তা খাইতে কিন্তু খুব টেস্টি, খুব ভালো লাগে। গুড় দিয়ে বানাইছে তো, আর যেগুলো চিনি দিয়ে বানায় ওগুলো অতটা আমার ভালো লাগে না। তো বন্ধুরা এখানে দুইটা আজকে টিয়া পাখি নিয়ে আসে আমার বর আমার মেয়ের জন্য। তো দেখো টিয়া পাখিগুলো এখন অন্ধকার হয়ে গেছে। আর এখানে সন্ধ্যার সময় আমার ছেলেরা খায়, মানে একজন ছোটটা খেয়ে প্রাইভেটে গেছে, আর আমার মা খেয়েছে। মা আজকে আমাদের বাড়িতে সবজি বানাইতে আসলো, তো আমি তো উঠোন টুটন লেপতেছিলাম, তো যেই কারণে সবজি ইয়া থাল বাসন দুইটা রয়ে গেছে। তো থাল বাসনগুলো একটু মেজে নিই। এই তো দুইটা থাল, একটা গামলা, একটা প্লেট, একটা বাটি, ব্যাস।
তো মাজনিটা কই গেল? ওরে মা, বাইরেটা কি ঠান্ডা। এখন এগুলো একটু মেজে নি। এদিকে আমি ভাত চাপাই দিলাম, আর এখানে ছেলের জন্য ভাত নিলাম। ওই যে মা বানাইছে যে ডাল বাঁধাকপির ঘন্ট, মানে ডাল সিদ্ধ, আর মেয়ের জন্য এখানে দুধ। তো দুধটা এখন ঢেকে রাখবো, খাবে না। আজকে বাজারে কী কী নিয়ে আসছে? নিয়ে আসছে তোমাদের আলু, ডালিম, তারপরে আপেল, কমলা লেবু আর বাঁধাকপি। এই হলো আজকের মানে সন্ধ্যার বাজার। তো বিশেষ কিছু বানাবো না, আলু সিদ্ধ দিব আর যে কোনো একটা বানিয়ে নিব। যদি মাছটা জানে তাহলে তো রান্না করলাম, আর যদি না আনে তাহলে তো আর এগুলো চলবে। তো আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক লাইক কমেন্ট শেয়ার করিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরা ভালো থাকবো। তো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।